আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
কোনো এবং এই জায়গাতে চুয়েট গেট থেকে আমরা অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি সংগ্রহ করতে পারিনি, কারণ আমাদের একজন শিক্ষক সেই টাইমে অ্যাম্বুলেন্সটা ব্যবহার করার জন্য কল দিয়েছেন। চুয়েটের অ্যাম্বুলেন্স 24/7 কাজ করতে সক্ষম একটা, সেই একটাও সাধারণত আমরা পাই না। পাহাড়তলি যায়, বাজার করতে যায়, এই জায়গাতে ওই জায়গাতে বিভিন্ন কারণে আমরা অ্যাম্বুলেন্স পাই না। এবং এরপরেও আমরা জানতে পারি অ্যাম্বুলেন্সের মধ্যে অক্সিজেনের ব্যবস্থা সঠিকভাবে নাই, অ্যাম্বুলেন্স ঝাঁকি খেলে কচর মচর করে, নানা জাতীয় সমস্যার কারণে আমাদের গতকাল যখন আমরা অ্যাম্বুলেন্সে ছিলাম তখন দুইজনকে স্ট্রেচার ধরে রাখতে হয়েছে। তো সেইখানে আমরা 100% যৌক্তিকভাবে মনে করি যে আমাদের আন্দোলনটা এখন হওয়ার ছিল এবং এটা হতেই হবে। কিন্তু সেই জায়গাতেও আজকে সকালে শিক্ষক নামধারী একজন কুলাঙ্গার, সে বলেছে যে সিভিলের ছাত্র মারা গেছে, সিভিলের ছাত্র মারা গেছে, তাহলে তোমরা ক্লাস কেন করবে না? এই যে জায়গাতে ছবি দাও,
কমপক্ষে আরো 5টি চুয়েট বাস দিতে হবে। বিআরটিসি কর্তৃক শুধুমাত্র স্টুডেন্টদের জন্য পরিবহন ব্যবস্থা নিশ্চিতকরণ এবং চুয়েট বাসের শিডিউল পুনর্নির্ধারণ করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, প্রতিটি পয়েন্টে ট্রাফিক বক্স ও সড়ক পুলিশের অবস্থান নিশ্চিতকরণ এবং সংখ্যা বৃদ্ধি অবশ্যই করতে হবে। লাইসেন্স চেক সহ মনিটরিং ব্যবস্থার মাধ্যমে পুরো সড়ক ব্যবস্থা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও রোড ডিভাইডার, স্পিড ব্রেকার, সর্বোচ্চ গতিসীমা নির্ধারণ করে গাড়ির স্পিড লক ও স্পিড মনিটরিং এর মাধ্যমে সড়কের নিরাপত্তা অবশ্যই এবং অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের সপ্তম দাবি, আন্দোলনকালীন সময়ে শিক্ষার্থীদের একাডেমিক সকল কার্যক্রম অর্থাৎ ক্লাস, টার্ম ফাইনাল, শর্টের পরীক্ষা, ভাইভা সকল কিছু রিশিডিউল করতে হবে। আমাদের অষ্টম দাবি, এখন থেকে সকল শিক্ষার্থীর যে কোনো প্রয়োজনে ছাত্র কল্যাণ পরিষদকে সর্বাত্মক সহযোগিতায় থাকতে হবে এবং এই ব্যাপারে ছাত্র কল্যাণ পরিষদের প্রশাসন ও শিক্ষার্থীদের নিকট জবাবদিহিতা অবশ্যই এবং অবশ্যই নিশ্চিত করতে হবে।
72 ঘন্টার মধ্যে এই দাবিগুলো অবশ্যই মানতে হবে এবং এটা নিশ্চিতকরণ আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এবং এই কার্যক্রমগুলোর ব্যাপারে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তা এবং তা ঠিক কতদিনের মধ্যে এগুলো বাস্তবায়িত হবে তা আমাদেরকে নিশ্চিতভাবে জানাতে হবে। আন্দোলনের দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যে কোনো প্রকার একাডেমিক ব্যাপার, সেটা টার্ম ফাইনাল হোক, শর্টের পরীক্ষা হোক, সকল প্রকার প্রাতিষ্ঠানিক কার্যক্রম আমরা বর্জন করছি।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?